নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
রিঙ্কি গাঙ্গুলি। 26 প্লাস।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একাধিকবার, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, একটা অপারেশনের যোগ রয়েছে, একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে বলছে বাবা। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ।
বলুন।
আমার যেখানে বিয়ে হয়েছে, মানে আমি এখন এখানে চলে এসেছি 4 মাস ধরে। অনেক সমস্যাকৃত, তো আমাকে ডাকা হচ্ছে ও বাড়ি থেকে যে এখন আসো, চলে ইয়ে করছে, অনেক চেঞ্জ হয়েছে বলছে। তো আমি তো যেতে চাই না ওখানে।
আমি কি বললাম শুনতে পেরেছেন? কি বললাম? ডিভোর্সের যোগ বললাম কি বললাম না? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হচ্ছে কিনা সেটা বলুন।
হুম হুম, একদম।
ভুল কিছু বলিনি তো? বোকা হয়ে যাচ্ছেন না তো?
না না।
আচ্ছা, আপনার যার সাথে বিবাহ হয়েছে তার নাম বলুন।
বয়স 27 প্লাস।
ধরে দেখো, মা তারাকে জিজ্ঞাসা করো। আপনার নাম বলুন,
নাম বলুন।
রিঙ্কি গাঙ্গুলি।
বয়স বলুন, জিজ্ঞাসা করো
26 প্লাস।
26 প্লাস।
হবে কি না ওদের, ও কি যাবে জিজ্ঞাসা করো।
না, পুরোপুরি কাটাকাটি হয়ে যাবে। হুম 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 হুম। না, যেতে বারণই করছে।
বোঝা গেল? আপনার কি যাওয়ার ইচ্ছা আছে? বাবা তো বলছে নেই, তাহলে যাচ্ছেন কেন?
অন্য পুরুষের দিকেও দেখাচ্ছে।
হ্যাঁ, অন্য কোনো পুরুষের সাথে আপনার বিবাহ হবে বলছে বাবা, যোগও তৈরি হচ্ছে আস্তে আস্তে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। সেটা আপনি নিজে জানেনও কিছুটা, কি ঠিক বলছি তো? হ্যাঁ, এটাই শিবধামের ম্যাজিক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বিশর কথা।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কীভাবে জানতে পারলেন ধামের বিষয়ে? আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন আগে, বয়স কত?
আমার নাম দেবাশিস হালদার, বয়স 55।
55। আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন বৃদ্ধি পাচ্ছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। এছাড়া মস্তিষ্কের বাঁ দিক থেকে পিছন দিক করে শিরা উপশিরা শুকিয়ে যাচ্ছে, রক্ত জমাট বেঁধেছে, মাইল্ড একটা সেরিব্রাল অ্যাটাকও হয়েছে আপনার, আপনার সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে, বাঁ দিকটা সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি সম্পূর্ণ বিছানা শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যায়। বলুন কি সমস্যা নিয়ে আসেন, এবার বলুন আপনি।
যে বাবা একটা ঝড়ে আমার সব শেষ করে দিল, দুই সাইডে সব পড়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, প্যারালাইসিস।
হ্যাঁ হ্যাঁ, তা আমি সেটা বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিক বলেছি কিনা আগে সেটা বলুন।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
ঠিক আছে, এই ক্ষতি হচ্ছে আপনার চালানো হয়েছে বড় ক্ষতি, 5 থেকে 7 বছর দেখাচ্ছে। ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তারও আগে থেকে জানতে যেত দেখাচ্ছে, নিকট লোক দেখাচ্ছে, আপনার বাবার বাড়ির তরফ থেকে দেখাচ্ছে। বুঝতে পেরেছেন? আপনাকে বিছানায় শয্যাশায়ী করে দিতে চায়, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। কবে থেকে এই সমস্যা তৈরি হয়েছে আপনার?
এটা 2 বছর।
এই 2 বছর।
2 বছর, কিন্তু ক্ষতি চালাচ্ছে 5 থেকে 7 বছর। বুঝতে পেরেছেন? এটা একদিনের ক্ষতি নয়, প্রথমে কর্মবন্ধন করেছিল আপনাকে। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন, আমার এই ব্যথা শুলো, মানে ব্যথা বেদনা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বিড়া থেকে আসছি, হাবড়া বিড়া।
হাবড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার
আমার এক বন্ধু যাওয়া আসা করে।
আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার বয়স?
পূজা ঠাকুর। বয়স 32।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আপনার পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পরবর্তীকালে আপনারা দুটো অপারেশনের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও প্রেতের ঝপটটা লাগে। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হচ্ছে প্রদীপ দলুই।
বয়স?
আর বয়স হচ্ছে,
বয়স? এ তো অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আর মাঝে তো আপনারও কিছু দোষ ধরার চেষ্টা করা হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম, হ্যাঁ, বৌমা বলছে, বৌমা, হ্যাঁ, বৌমার নাম হচ্ছে,
আপনাকে ইয়ে করা হবে বলছে বাবা, তাই তো? এটাই তো বলছে বাবা আমাকে। বিরূপ বা বিমুখ হয়ে যাবে আপনার ছেলের থেকে, এরকমই দেখাচ্ছে। আর আপনার কারণে এই সমস্যা তৈরি হবে, তো মানে তৈরি ও দোষারোপ করার চেষ্টা করবে আপনাকে, এটা বলতে চাইছে বাবা। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে মানে এরপরে কি হবে?
বলুন। বিয়ে হয়েছে আপনার না হয়নি?
বিয়ে হয়েছে, ডিভোর্সের ইয়ে চলছে,
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, স্বামী,
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, মিলেছে।
আপনার 2টো থেকে 3টে বিবাহের যোগ, এমনকি বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে, বাধা যদি না কাটান, কারণ ক্ষতি করেছে বাবার বাড়ির তরফ থেকে। এছাড়া অন্য একজন পুরুষও দেখাচ্ছে কিন্তু সমস্যা তৈরি করবে বলছে বাবা। ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ডিভোর্স হয়ে গেছে, কতদিন আগে হয়েছে?
ডিভোর্সের ইয়েটা চলছে প্রসেসটা।
ডিভোর্স,
আমি আলাদা আছি, ওরা
আপনি তো লিগাল পুলিশি কেসেও জড়াবেন, সেটা দেখাচ্ছে।
হয়ে গেছে ওটা। হ্যাঁ।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না, হ্যাঁ, জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম। তা আপনি কি জানতে চাইছেন সেটা বলুন।
হ্যাঁ, মানে এরপরে কি কোনো ভালো কিছু কি হবে আমার? আর আমার মেয়ে আছে একটা,
2 থেকে 2.5 বছরের মধ্যেই হবে বলছে বাবা, তবে এই কেস কামারির জন্য অনেক টাইম লেগে যেতে পারে। একটা যোগ আসবে, সেও বিবাহিত কোনো পুরুষ দেখাচ্ছে, ডিভোর্সি পুরুষ দেখাচ্ছে, চোখে চশমা পড়বে মাঝে মধ্যে, এটা বলছে বাবা। তার সাথে যোগ তৈরি হয়ে আছে আপনার। বুঝতে পারছেন আমি কি বললাম? এটা দেখতে পাওয়া যাচ্ছে, তবে এগুলো কাটতে সময় লাগবে। ঠিক আছে,
আমার মেয়ে আছে একটা, মেয়েটা এবারে উচ্চ মাধ্যমিক।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি বাগুইআটি হাতিয়াড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ওই ফেসবুক দেখি সব সময়, আর ওই না, ভাড়া বাড়ি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেখানে থাকা হয়, ভাড়া থাকা হয়?
হ্যাঁ, ভাড়া থাকা হয়।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে নাম বলুন,
আমার নাম সঞ্জয় কুমার পাল, বয়স 54।
বয়স বলুন। 7 থেকে 8 বছর ধরে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে সমস্যা, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি তো ধরেন একদম বিছানায় পড়ে গেছিলাম, স্পাইনাল কর্ড অপারেশন হয়েছে, কিডনি টিউমার অপারেশন হয়েছে, কিডনি পাথর অপারেশন হয়েছে।
আমি তো সেগুলো বললাম, তো সেগুলো বললাম কি না আমি?
হ্যাঁ, আর যা করতে যাচ্ছি, যাকে একটু সুস্থ হয়ে একটু ব্যবসা করবো, একজনকে টাকা দিলাম, টাকা আর ফেরত পাচ্ছি না, লাভ তো দূরে থাক, ফেরতই পাচ্ছি না।
হ্যাঁ, আপনাকে 7-8 বছর ধরে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এক দুদিন না। প্রথমে তো জানতে যেত, জানাশোনার মধ্যে লোক এবং নিকট লোক জড়িত রয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার বাড়ি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার এক বোন, আমি যখন অসুস্থ হয়েছিলাম হাবড়াতে বাড়ি, আমার এক বোন আমাকে বলল যে দাদা তুই শিবধামে যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কীভাবে যেতে হবে? বললো আমি তো ঠিক জানি না, তুই একটু দেখে নে। মানে
নিজেদের বাড়ি, যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
স্নেহা মুখার্জি, 29।
আপনাকে বলছি পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন, এরকমও যোগ রয়েছে বলছে বাবা। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, বা চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগ রয়েছে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। আপনিও পরবর্তীকালে লিগ্যাল পুলিশি কেসে জড়াতে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবার। প্রশ্ন আছে?
আমার কাজের জায়গাটা ওইটা খুব ডিস্টার্ব।
ওটা তো আমি বললাম কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে।
হ্যাঁ, আর আমার সেপারেশন হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, সবই মিলেছে।
যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
আর আমার সামনে বিয়ের ডেটও ফিক্স করা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আপনার কিন্তু 3টে বিবাহের যোগ টোটাল, যদি বাধা না কাটান, কারণ বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে, বিবাহ বন্ধনও করা রয়েছে আপনার। বুঝতে পারছেন আমি কি বললাম? পরবর্তীকালে আবার সমস্যা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, কৃপা হবে, একটা প্রেতের ঝপটটাও লাগে, আপনার ক্রিয়া করাবেন, ঠিক হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। আপনি কোথা থেকে আসছেন?
মাস।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে।
অঙ্কিতা দাস।
বয়স?
18।
আপনার ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও যোগ রয়েছে। বলছে বাবা প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা রয়েছে, ওভারি সিনড্রোমও বলছে, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অপারেশনের যোগ রয়েছে পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
মানে হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যায়। হুম।
আমি কি বললাম শুনতে পেয়েছেন?
হ্যাঁ।
আমি কি বললাম? মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
বুঝতে পারছেন আমি কি বলছি? আর প্রেতের ঝপটটা লাগে, প্রেত আছে। এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো কিনা সেটা বলুন। ঠিক বলা হচ্ছে কি হচ্ছে না সেটা বলুন।
এইগুলো যা বলেছেন, কিন্তু প্রেতটা আমি এই মানে হ্যাঁ, এটাই বুঝলাম।
তা প্রেত আপনি বুঝবেন কি করে? প্রেত কি করে বুঝবেন? প্রেত আপনি বুঝতে পারবেন?
না, না।
তাহলে আপনি বলছেন কেন? আপনি তো এ নিয়ে রিসার্চ করেননি, এ নিয়ে গবেষণা সাধনা তপস্যা করেননি, তাহলে আপনার সেটা বোঝারও কথা না।
না।
বাদ বাকিগুলো সত্য বললাম কিনা সেটা বলুন। প্রেতটা ডিলিট করে দিন।
হ্যাঁ, সব ঠিক। হ্যাঁ, সব ঠিক আছে।
ঠিক বললাম কি না বলুন? জয় শিবধাম।
জয় সিদ্ধ।
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে ওকে?
ডাক্তার দেখানো হয়েছে।
কোনো ঘুমের ওষুধ চলছে বলছে বাবা, একটা নার্ভের ওষুধ, ওটাই ঘুমের তত্ত্ব রয়েছে, মিথাল কোবালামাইন রয়েছে, ভিটামিন B12 রয়েছে ওর মধ্যে বলছে বাবা,
নার্ভের ওষুধ চলছে। হ্যাঁ। হ্যাঁ, মানে রাতে জেগে থাকে, হ্যাঁ, আর দিনের বেলা ঘুমায়, এরম মানে শরীরে প্রচুর অবস্থা।
তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বরানগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
যে আমি আমার ভাগ্নির থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
আমাদের নিজেদেরই বাড়ি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। তারপর প্রেতের ঝপটটা লাগে ওর ক্রিয়া হবে কিন্তু, ঠিক আছে? লেবু নিয়ে ও ঢুকে যাবে ক্রিয়ার সময়, বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন।
মিনতি কীর্তনিয়া।
মিনতি কীর্তনিয়ার বয়স কত?
45-46।
সবার আগে বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাওয়া হচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, দুবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতেও সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, অপারেশনের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমি এসছি মেন, আমি বাপের বাড়িতে থাকি, স্বামীর সঙ্গে থাকা না, আমি অনেক 3 বছর ধরেই আছি।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া শুনেছেন?
হ্যাঁ, আমার মেয়ের 2 বছর বয়স থেকে
আমি বললাম কি না যে আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ মানে বিবাহ বিচ্ছেদ যেটাকে বলে।
হয়ে গেছে।
মেয়ের।
ঠিক বললাম কি না আগে সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
এই বিষয়ে তো আগে আলোচনা হয়নি আপনার সাথে।
না না।
হ্যাঁ, এবার বলুন।
তারপরে মায়ের বাড়িতে আছি, ওই বাড়িতে এত পরিমাণে ঝামেলা দাদা, ওরকম একটা মানুষ এক জায়গায় নেই, মানে এখন সব পাগল, বাড়িটা পুরো ফাঁকা, শুধু জীবন কাটা আছে। কেন এরকম হচ্ছে? আমি ওই মায়ের বাড়িতেই থাকি আর আমি কাজ করি, আমার কাজে মানে আমি নিজে আমার উপর সব নির্ভরশীল, বুঝতেই পারছে বাবা।
বুঝতে পেরেছি। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কিন্তু একজন পুরুষ দেখাচ্ছে, কিন্তু আপনাকে সমস্যা তৈরি করতে পারে পরবর্তীকালে, ঠিক আছে?
আর আমার কদিন ধরে এই 2 মাস ধরে না আমার ঘাড়ে মনে হচ্ছে কি কে বসছে আর এই করে খামচাচ্ছে।
হ্যাঁ, প্রেতের কারণে হচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
রানাঘাট, দত্তপুলিয়া।
আপনি ওখান থেকে আসছেন, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউব ফেসবুকে দেখেছি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার নাম বলুন।
সুস্মিতা বালা।
বয়স কত?
সুস্মিতা বালা। 22।
আগে তো আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে দুইবার, সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একটা অপারেশনের যোগও রয়েছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া, আপনি বলুন।
বলছিলাম আমার হচ্ছে গিয়ে একটা
আচ্ছা, ওর হয়ে আমি বলি দাদা, ওর বেশ কিছুদিন ধরে ভূত হচ্ছে, মানে ওই চালান করে পাঠানো হচ্ছে।
তা আমি তো বললাম কি না সেটা, আমি বললাম প্রেতের ঝপটটা লাগে।
ওর যে যেটা, হ্যাঁ আমি সেটাই এক্স্যাক্ট। আমি অনেক জায়গা থেকে নিয়ে গিয়েছি। এখন এই মুহূর্তের ঘটনা, আজ থেকে ওই জামাই ষষ্ঠীর দিনে একটা মুসলিমের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তখন আমি এই জায়গাটার সন্ধান জানতাম না। মুসলিমের কাছে নিয়ে যাওয়াতে ওখান থেকে মাদুলি দিয়ে হয়েছে এবং ওদেরকে মা মেয়ে দুজনকে নিয়ে গিয়ে হাই দিয়ে ওখানে আগুন জ্বালিয়ে দেখানো হয়েছে যে পুড়ে গেছে, এই সেই দেখিয়েছে।
হুম,
তা তারপর থেকে তার আগে অনেক হিন্দু কাছে নিয়ে গেছিলাম, ছাড়িয়ে নিয়ে চলে আসি, নিয়ে আসার সঙ্গে সঙ্গে আবার জেগে গেছে। বাড়িতে নিয়ে আসছি, আবার একই রকম হয়ে যাচ্ছে।
বাড়িতেই ভট টাইপের হয়,
ঘর টাইপের বলতে আমাদের বাড়িতে যে রয়েছে, মানে যে দিচ্ছে করাচ্ছে, সেই করাচ্ছে।
ঘরটা কি পুরো ভূত অ্যাটাক করছে, সেই চালান করাচ্ছে।
সে বুঝতে পেরেছি, কিন্তু আমার যা আদেশ আসবে আমি সেটা বলবো,
এবারে যত
হ্যাঁ,
ঠিক
আমি ঝাড়িয়ে
সেটাই সেটাই।
আছে?
নিয়ে
আমার বাবা আমাকে যেটা বলছে আমি সেটাকেই সত্য মানবো।
আমি
এবার আপনি ভাবতেই পারেন কেউ করছে বা না করছে,
এবং স্যার আমি একটা বলছি,
না না,
ঠিক আছে?
আমার মাথায় কিন্তু ব্রেন টিউমার আছে।
যে যে আর কি হচ্ছে
হ্যাঁ
ঠিক আছে, আমি হচ্ছে গিয়ে ব্রেন টিউমার আমার মাথায় রয়েছে, একটা পিটুইটারি গ্ল্যান্ডে একটা টিউমার রয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম, সেটা খুব ছোট আকারে আছে, এখনো খুব একটা বড় হয়নি দেখাচ্ছে, একদমই ছোট আছে।
আমি ব্যাঙ্গালোর চিকিৎসা করাই। হ্যাঁ হ্যাঁ, না, আরো কমে গেছে।
কমে যাচ্ছে, না না কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমি বলছি, ঠিক আছে? তো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি চাম্পাহাটি থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব ঘেঁটে দেখেছি মানে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। বলুন, আপনার নাম বলুন।
সোমনাথ, ডক্টর সোমনাথ মুখার্জি।
বয়স কত?
63।
নাম বলুন আপনার।
ঐশ্বর্য মুখার্জি মিত্র।
বয়স? তার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল।
28।
আমার হিসেবে 15 থেকে 20 বছর আগে জানতে যেত, তারপর কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছিল, তার প্রভাবও প্রয়োগও পড়ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজও হবে না। শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া কোমর থেকে পা দিয়ে রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4 আর L3 নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে সমস্যা, লিভারে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে এরকমই দেখতে পাচ্ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি ডিভোর্সের পূর্ণযোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। এছাড়া ভিটামিন B7, vitamin B9-এর ঘাটতি হচ্ছে আপনার শরীরে। একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, জানতে যায়, সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিচ্ছেন, আগে আপনি বলুন।
কোন মহিলা মানে?
একজন মহিলা দেখাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে নিকট লোক দেখাচ্ছে, আপনাকে পছন্দ করে না, জানতে যায় দেখাচ্ছে, সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে। ওই তো জিনিস দিয়ে পরে আগে ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন আগে বলুন।
আমার না খুব মাথা গরম। হ্যাঁ, তো মানে হঠাৎ হঠাৎ।
ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বৃদ্ধি পাবে এরকম দেখাচ্ছে।
হ্যাঁ, সেটা তো টুকটাক এবার নরমালি তো হাসব্যান্ড ওয়াইফ এর মধ্যে একটু হয়ই তো, মানে সিরিয়াস কিছু হয় না।
হুম
তো টুকটাক তো হয়ই। হ্যাঁ, আর নরমালি আমার মানে একটু মাথা গরম আরকি। মানে একবার রেগে গেলে একটু এই হয়ে যায়।
হুম বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর আমার মানে হাসব্যান্ডের কোনো উন্নতি বা কিছু
আপনার হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আমি তো বললাম।
সেটা কে করবে? মানে সেটাও কি
উনি সেম জনই করেছে, একজনই করেছে, ঠিক আছে। ওনাকে বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করেছে যাতে ওনার কথা কথা শোনে আপনার হাজব্যান্ড, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
সেটা কি মানে কে মানে?
নিকট লোকই দেখাচ্ছে, ঠিক আছে। আপনি একটু সন্দেহ করলে বুঝতে পারবেন, ঠিক আছে। আপনাকে তিনি পছন্দ করে না, ঠিক আছে। মতবিরোধ হয় মাঝে মধ্যে, হয়েছিল এক সময়, এটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, প্রথমত আমি ডাক্তার একজন, চেম্বারটা একদম চলছে না, বন্ধ একদম, প্রায় খুব অবস্থা খারাপ হয়েছে।
বলুন। ওটা তো আমি বলেই দিলাম, কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, না সেটা দিয়ে আপনার একটু সমাধান করে দিন।
হ্যাঁ, হ্যাঁ,
দ্বিতীয়ত শরীর, আর একটা হচ্ছে আমার বাড়িটা অনেক পুরনো, আমার দুই দিদি আর আমি। বড়দি ছেড়ে দিয়েছে, ছোটদি কিন্তু একটা ঝামেলা শুরু করেছে।
কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের যে ভিটে বাড়ির কথা বলছেন, সেই ভিটে বাড়িতে ক্ষতি করা রয়েছে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে, এমনকি লিগাল পুলিশ কেস পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হুম।
ঠিক আছে, পরবর্তীকালের কথা বলছি আমি।
এই মুহূর্তে হ্যাঁ, উনি, হ্যাঁ, উনি ওয়েট করছেন যে আমি মরে গেলে তখন এদের অ্যাটাক করবে, আমাকে কিছু করবে না।
হ্যাঁ, হুম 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 হুম।
আমায় করলে অসুবিধা আছে, কিন্তু আমায় কিছু করবে না। আমি চলে গেলে তখন আমার ওয়াইফ বা আমার মেয়েকে এ করবে সে।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হ্যাঁ, হাওড়া।
কোথা থেকে আসছেন? আচ্ছা, হাওড়ার কোথায়?
হাওড়া পার্বতী সিনেমার কাছে নেতাজি সুভাষ রোড।
আচ্ছা আচ্ছা। আর ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
তোমার বিষয়ে ওই আমায় জানিয়েছে।
আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি আপনাদের ওখানে?
আমার নিজেদের বাড়ি, অনেক পুরনো।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে ফিরতে হবে।
সুতপা বর।
এ তো সন্তানাদি নষ্টের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, অপারেশনেরও যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি, বলছে হবে বলছে, মানে যে অনেক কিছুই করেছি, মানে হচ্ছে না।
কি বলেছে ডাক্তার? কেন হচ্ছে না কি বলেছে? সন্তানাদি এসেছিল এর আগে?
না, কই আসেনি।
কিন্তু সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে তো, আর ফার্টিলাইজেশন ক্ষমতাও চলে গেছে, ওয়াইফকে নিয়ে আসতে হবে। তা আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বাবা বাগনান থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব ফেসবুক আমি দুটোই দেখি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আর কোনো প্রশ্ন আছে?
বলছি আর আর প্রশ্ন নেই।
ঠিক আছে, বলুন।
দুর্গাপদ প্রামাণিক, 53।
বয়স বলুন। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ তো একদমই হবে না। পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, আপনারও একটা অ্যাক্সিডেন্টের যোগ, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন।
আমার তো শরীরের মানে 12 মাসে 13 পার্বণের মতো একটা না একটা আমার সমস্যা লেগেই আছে।
হুম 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 হুম।
ডাক্তারের শেষ নেই। প্রত্যেক দিন ওষুধ যদি না খাবো সেদিন বাবা মহাদেব হয়তো বেলপাত পাবে না। আমি প্রত্যেক বছর বাবা চন্দনেশ্বরের ভক্তা হই, না পারলে আমি বাড়ির কাছে বাবার মন্দির আছে, ওখানে পুষ্পাঞ্জলি দিয়ে নিয়ে।
বাহ। হুম হুম। মূল কি সমস্যা হচ্ছে শরীরে সেটা বলুন।
মূল সমস্যা হচ্ছে বাবা কিছু বলতে পারছে না, আমার মূল সমস্যাটা কি।
কোলন ক্যান্সার হওয়ার যোগ রয়েছে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কনস্টিপেশনেরও প্রবলেম রয়েছে, প্রোস্টেট গ্ল্যান্ডেও সমস্যা তৈরি হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, মূল কি সমস্যা হচ্ছে আপনি বলুন, তারপর আমি বলছি।
এবারে বর্তমান আজ 1-1.5 বছর আমি গ্যাসের সমস্যায় ভুগছি।
সেটা তো আমি বললাম যে কনস্টিপেশনের সমস্যা।
আচ্ছা, আজকে আমি ধরুন 2004 সাল থেকে মাথায় একটা সমস্যা ছিল, সেটা
হ্যাঁ,
কমিয়ে নিও যেমন বাড়িয়ে নিও, সেটা নিয়ে ভাবনা করছি না।
হুম। হ্যাঁ।
বর্তমান গ্যাসের সমস্যা হচ্ছে, আর ফিস্টুলা একটা হয়েছে আজকে ফেব্রুয়ারি মাসে।
হুম। আমি কি বললাম শুনেছেন? কি বললাম? Colon cancer. Colon cancer মানে বোঝেন?
ও, না না, আমি
বোঝেন না, ডাক্তারকে দেখাবেন। এরিয়াল মানে অ্যানাল পার্ট অফ এরিয়াতে সেটা হয়, বুঝতে পারছেন? যেখান থেকে স্টুল পাস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু না
বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? এটা ডাক্তার বুঝতে পারবে, আপনি বুঝতে পারলেন না। বলছেন যে বাবা বলতে পারছে না। বাবা বলতে পারে না এমন কোনো সমস্যাই নেই পৃথিবীতে, বুঝতে পেরেছেন?
না, ভাষা না বুঝতে পারলে আমি আর কি বলবো।
আমি বললাম কি আপনার কি হতে চলেছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে, মাংসলপিণ্ড বাইরে বেরিয়েও আসছে, পরবর্তীকালে কোলন ক্যান্সার হওয়ার যোগ রয়েছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বকখালি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে জানতে পারলাম ইউটিউবে দেখি, আর আমার বাড়ির পাশে আমার,
হুম। নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
হ্যাঁ, বকখালি থেকে 9 কিলোমিটার আগে।
আচ্ছা আচ্ছা, জায়গার নাম কি?
আমার ব্লকের নাম নামখানা, আমার গ্রামের নাম পাতিবুনিয়া।
হ্যাঁ। আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে।